রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে ঘরে বসে পিৎজা তৈরি করবেন তাই আজকে দেখাচ্ছি। প্রথমে সসেজ কেটে নিব, এরপর কেটে নিব কাঁচামরিচ। এরপর কেটে নিব মাশরুম। এবার কেটে নিব ব্ল্যাক অলিভ। এরপর কেটে নিব ক্যাপসিকাম। আগে থেকে চিকেন ফ্রাই করে কেটে নিয়েছি আগে থেকে। এখানে 1 কাপ ময়দা, সামান্য ইস্ট দিয়ে একটি ডো তৈরি করে একটি রুটি বেলছি। রুটি বেলা শেষ। এবার রুটির মধ্যে চিলি সস লাগিয়ে নিব। এরপর দিয়ে দিব টুকরো টুকরো করা চিকেন ফ্রাই। এরপর চিজ দিয়ে দিব। দিয়ে দিব সসেস। এবার অ্যাড করব মাশরুম। তারপর দিয়ে দিব ক্যাপসিকাম। এরপর দিব কাঁচামরিচ। অ্যাড করব ব্ল্যাক অলিভ। সবশেষে দিয়ে দিব গাজর কুচি। এবার ওভেনে দিয়ে দিব 6 মিনিটের জন্য। 6 মিনিট পর ফিরে আসলাম। হয়ে গেল পারফেক্ট মিট লাভস পিৎজা। এবার কেটে নিব। এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন মিট লাভ পিৎজা। এটা খেতে অনেক টেস্টি।